জমির খাজনা দেওয়ার জন্য হোল্ডিং নাম্বারের প্রয়োজন। এই হোল্ডিং নাম্বার কিভাবে অনলাইনে আবেদন করতে হয় বিস্তারিত বিষয় আজকের ভিডিওতে দেখাবো। প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ঢুকতে হবে। ওয়েবসাইটটি হলো ldtax.gov.bd। এই অ্যাড্রেসটি লিখে এই ওয়েবসাইটটিতে ঢুকতে হবে। এরপর নাগরিক কর্নারে প্রবেশ করতে হবে। নাগরিক কর্নারে আসার পরে নাগরিক লগইনে প্রবেশ করতে হবে। এখানে আপনার নিবন্ধনকৃত মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিভাবে তৈরি করতে হয় এটি আমার আগের ভিডিওতে দেখিয়েছি। ভিডিওটি আপনি দেখে আসতে পারেন, ভিডিওটি লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এখন যোগফলটি বসিয়ে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। এখানে ভূমি মন্ত্রণালয়ের কিছু তথ্য লেখা আছে, এটি আপনি পড়ে নিন। লগ ইন করার পর আপনি দেখবেন আপনার প্রোফাইলটি 80% সম্পূর্ণ হয়েছে। হোল্ডিংয়ের জন্য আবেদন করলে প্রোফাইলটি 100% হবে। এখন খতিয়ানে ক্লিক করতে হবে। নতুন খতিয়ান যুক্ত করার জন্য পর্চা বা দলিল অনুযায়ী এটি পূরণ করতে হবে। প্রথমে আপনার জেলা, এরপর উপজেলা, মৌজা, খতিয়ান নাম্বার দিতে হবে। হোল্ডিং নাম্বার যদি আপনার থাকে তাহলে দিতে পারেন, যদি না থাকে এই হোল্ডিং নাম্বারের ঘরটি ফাঁকা রেখে সংযুক্তি ফাইল আপলোড করতে হবে। সংযুক্তি ফাইলটি আপনার পিডিএফ বা জেপিজি হতে হবে। আমি এটি পিডিএফ ফাইল আপলোড করব। মিউটেশন বা দলিলের পিডিএফ কপি এখানে আপলোড করতে হবে। এর সঙ্গে আপনার পূর্ববর্তী যে খাজনা দেওয়া আছে সেই রসিদটিও একসাথে আপলোড করতে হবে। এখন মালিকের ধরন নির্বাচন করতে হবে। যদি জমিটি আপনার হয়ে থাকে তাহলে নিচ লেখার উপর ক্লিক করতে হবে, আর যদি উত্তরাধিকারী সূত্রে পেয়ে থাকেন তাহলে উত্তরাধিকারীতে ক্লিক করতে হবে। এরপর সংরক্ষণ বাটনে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো এখানে দেখতে পারবেন।
পদক্ষেপ অংশের মধ্যে আপনি যে পিডিএফ ফাইলটি আপলোড করেছিলেন সেটি এখান থেকে দেখতে পারবেন। যদি তথ্যটা ঠিক থাকে তাহলে আপনার আবেদন ঠিক আছে, আর যদি কোনো ভুল তথ্য হয়ে থাকে তাহলে আপনি ডিলিট বাটনে ক্লিক করে আবার নতুন করে আবেদন করতে হবে। এই হোল্ডিংটি আপনার যে ভূমি অফিস আছে সেই ভূমি অফিস থেকে তাদের রেজিস্টারে একটি হোল্ডিং নাম্বার লিখে এটি অনলাইনে আপলোড করে হোল্ডিংটি তারা অনুমোদিত করবে। হোল্ডিংটি অনুমোদিত হয়ে গেলে আপনি অনলাইনে খাজনা প্রদান করতে পারবেন। কিভাবে অনলাইনে খাজনা প্রদান করতে হয়, আমার হোল্ডিংটি অনুমোদিত হলে আমি আপনাদের কর প্রদান করে এটি দেখাবো। Types Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।